তোমার কাজে অনেক ভুল আছে, তুমি প্রতিদিন একই কথা বলো কেন? তুমি চিন্তা করিও না, আগামীকাল বেতন দিব। আমার কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, তুমি আমাকে কত টাকা বেতন দিবা? দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন কিন্তু, হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। দেখবেন অটোমেটিক ইউটিউব ওপেন করলে আমার ভিডিও সবার আগে চলে আসবে। যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, যদি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে চান, ইনশাআল্লাহ। আমি এখানে প্রথম যে বাক্যটি দিয়েছি, তোমার কাজে অনেক ভুল আছে, তাহলে দেখেন মনে হয় খুব কঠিন, তাই না? এখানে আসলে খুব কঠিন এটা চিন্তা করার কিছু নেই, এটা আমরা ইনশাল্লাহ খুব সহজে শিখবো। সেটা হচ্ছে দেখেন, তুমি তোমার, এটার মানে হচ্ছে ইনতা। ইনতা মানে তুমি বা তোমার, ইনতা, ওকে। কাজে, কাজ মানে কি? সগল। আছে মানে ফি, গলদ মানে ভুল, অনেক মানে জিয়াদা অথবা ওয়াজেদ মানে অনেক বেশি। সেজন্য আমি বলেছি যারা এখনও আমার বইটি ক্রয় করেন নাই ভাই, দ্রুত বইটি ক্রয় করবেন। ওখানে খুবই সুন্দর সুন্দর শব্দের অর্থ দেওয়া আছে, পার্ট বাই পার্ট গোছানো এবং অনেক ধরনের ডায়লগ দেওয়া আছে। আপনার মতো করে আপনি শব্দের অর্থগুলো মুখস্থ করবেন, কারণ ইউটিউবে দেখার পরে হয়তো অনেক সময় মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখারও কিন্তু সময় নেই। তো এতে কার্পণ্যতা না করে, যেহেতু আমি ক্রয় করেছি আপনাদের জন্য, ইনশাল্লাহ কাজে লাগবে, নিতে পারেন। তো অনেক ভুল আছে, তাহলে কি অনেক মানে কি? ফি আছে, ফি জিহাদা গলত, ফি ওয়াজেদ গলত, যেভাবে বলেন না কেন কোনো সমস্যা নেই। ফি মানে আছে আমরা জানি, জিয়াদা মানে অনেক বেশি, গলত মানে ভুল। ফি জিয়াদা গলত, অনেক ভুল আছে। কোথায় ভুল আছে? ইনতা সগল। ইনতা সগল মানে তুমি কাজ, এমনটা কিন্তু না। ফি জিয়াদা গলদ, অনেক ভুল আছে, ইনতা সগল মানে তোমার কাজে অনেক ভুল আছে, আমি সেটা বলতে চাচ্ছি। হ্যাঁ, ফি জিহাদা সগল ইনতা সগল, ফি জিহাদা গলদ ইনতা সগল, তোমার কাজে অনেক ভুল আছে। তাহলে আমরা শিখেছি ফি মানে আছে, আমার সাথে সাথে বলেন ফি আছে, ফি আছে, গলত মানে ভুল, গলত মানে ভুল, সগল মানে কাজ, সগল মানে কাজ, ইনতা মানে তুমি। এখন আমি যদি বলি অনেক টাকা আছে, এটা কি হবে? ফি ওয়াজেদ ফুলুস, ফুলুস মানে টাকা, ফি ওয়াজেদ ফুলুস, অনেক টাকা আছে। ফি ওয়াজেদ নফর, অনেক লোক আছে। ফি জিয়াদা, জিয়াদা এবং ওয়াজেদ সিমিলার।
গলত মানে ভুল, ওকে, নফর মানে লোক, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমি যদি প্রশ্ন করি এটা কি হবে? তোমার কাজে ভুল আছে, ফি জিয়াদা সুগল ইনতা সুগল, তোমার কাজে ভুল আছে। এখন আমি যদি বলি তোমার কাজে ভুল আছে, ফি গলদ ইনতা সুগল, ফি গলদ ইনতা সুগল, মানে কথার শেষে একটু ধাক্কা দিবেন, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। ফি গলদ ইনতা সুগল, তোমার কাজে কি ভুল আছে? এখন উত্তর উনি বলবে লা লেশ গলত, লেশ মানে কেন, লা লেশ গলত, আলাতুল ইনতা, আলাতুল, আলাতুল মানে সবসময়, আলাতুল ইনতা মানে তুমি, আলাতুল ইনতা গুল তুমি সবসময় বলো, গুল মানে বলা, আলাতুল ইনতা গুল, ওয়াজেদ ওয়াজেদ গলদ, ওয়াজেদ গলদ। দর্শক ছোট্ট একটু ডিস্টার্ব করবো আপনাদেরকে, তার আগে নাম্বারটি বলে নিচ্ছি, 01819964404। ওকে, আলহামদুলিল্লাহ। স্ক্রিনে যেটা দেখতেছেন এটা হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে টোটাল 200 পাতার এই বইটি আমি তৈরি করেছি। প্রত্যেকটি শব্দ বাক্য এটা হচ্ছে বাংলাতে দেওয়া আছে। এই বইটির সর্বপ্রথমে 1600 শব্দ দেওয়া আছে, এরপর পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে। যারা একেবারে নতুন আপনাদের জন্য বেসিক কথোপকথন দেওয়া আছে। আবার 1600 শব্দ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা করেছি, যেটা দৈনন্দিন জীবনে প্রয়োজন হবে। বইটি জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে দিব, টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনার যখন সময় হবে ডিউটিতে যাবেন, অফিসে যাবেন, রেস্টে যাবেন, গাড়িতে যাবেন, আপনার মতো করে আপনি বইটি ওপেন করে স্টাডি করবেন। পাশাপাশি বইটি বোঝার জন্য বইটির পেজ বাই পেজ, পেজ ভিত্তিক লেকচার তৈরি করা আছে, 100টি পাতার 100টি লেকচার। এই লেকচারগুলো আমার একটা প্রাইভেট গ্রুপে আপলোড দেওয়া আছে, ওখানে প্রায় 2000 স্টুডেন্ট আছে, আপনাকে বুঝিয়ে দিব। এই ফুল কোর্সটি কম্বাইনভাবে বুঝিয়ে দেওয়ার পরে যদি ক্রয় করেন, সাথে আরও অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবেন। আপনার বাংলাদেশের ঠিকানা দিবেন, ওই ঠিকানায় কিছু ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবেন। ওকে ফাইন। আচ্ছা, তো এখন আপনি ক্রয় করলে আপনার ইচ্ছা। ওকে, আচ্ছা, তো তোমার কাজে অনেক ভুল আছে, এটা অলরেডি আমি বলেছি। এরপর তুমি প্রতিদিন একই কথা বলো কেন? তাহলে প্রতিদিন মানে কি? কুলিয়ম, কুলিয়ম, কুলিয়ম ইনতা লেশ সেম সেম কালাম, তুমি প্রতিদিন একই কথা বলো কেন? তাহলে প্রতিদিন মানে কি? কুলিয়ম, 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 প্রতিদিন, কুল ইয়াম, কুলিয়ম, কুলিয়ম, কুলিয়ম বা কুলিয়ম যেটি মুখ দিয়ে আসে বলেন ভাই, বলতে থাকেন ইনশাল্লাহ। তাহলে কুলিয়ম ইনতা লেশ সেম সেম কালাম। অ্যারাবিয়ানরা কিন্তু আপনার একই জিনিসটাকে মানে একই, মনে করেন আপনার প্যান্ট আমার প্যান্ট একই, তখন এটা মানে সেম সেম, সেম সেম বাত্তালুন, সেম সেম কামিজ, কামিজ মানে শার্ট, সেম সেম মালাবিজ, মালাবিজ মানে কাপড়, সেম সেম জাওয়াল, জাওয়াল মানে মোবাইল। এই যে দেখেন, এগুলো কিন্তু এখানে লেখা নেই, তারপরও কি ওই যে আমি বেশি বেশি শব্দের অর্থ শিখেছি, এই জন্য আমি যার শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করতেছি। তো অ্যারাবিয়ানরা সেম সেম বলে, ঠিক আছে। কুলিয়ম ইনতা লেশ, লেশ মানে কেন, ইনতা মানে তুমি, কুলিয়ম ইনতা লেশ সেম সেম কালাম, তুমি প্রতিদিন একই কথা বলো কেন?
আচ্ছা, এরপর কি লিখেছে দেখেন, তুমি চিন্তা করিও না, আগামীকাল বেতন দিব। তাহলে চিন্তা মানে কি? ফাক্কার, ফাক্কের, ফাক্কার, চিন্তা করা, ওকে। লা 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 তাফাক্কার, লা তাফাক্কার বা লা ফাক্কার, চিন্তা করিও না। ইনশাল্লাহ বুকরা জিপ রাতিব, মাস মানিও বেতন, রাতিব মানিও বেতন। মাস, মাআস অথবা রাতিব, তবে রাতিবটা বেশি পরিচিত, যে কোনো একটি বলতে পারেন। বুকরা ইনশাল্লাহ, আনা জিব বা আনা আতি, আমি দিব, রাতিব। তুমি চিন্তা করে নিন ভাই, আপনার শব্দের অর্থগুলো আগে শিখবেন, এরপর আপনার যেভাবে ভালো লাগে উলট পালট করে বলতে থাকবেন, ওকে। ইনতা মা ফাক্কের, তুমি চিন্তা করে নিন, ইনশাল্লাহ বুকরা হাতছেল, হাতছেল মানে পাবা, ইনশাল্লাহ বুকরা হাতছেল রাতিব, ইনশাল্লাহ আগামীকাল, বুকরা মানে আগামীকাল বেতন পাবা, এভাবে বলতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন ভাই। না বুঝলে আমি তো অনেক চেষ্টা করি, কিন্তু ভাই আপনারা অনেকে আছেন ভিডিওটি দেখার পরে একটা কমেন্টস, লাইক কমেন্টস কিন্তু করেন না, আমি জানি। বলেন যে দৌড় বেটা তোর এত বক বক কমেন্টস করার সময় আছে কিনা, অনেক এরকম বলেন। হ্যাঁ, তো একটা কমেন্টস করবেন, ঠিক আছে? কমেন্টস করলে যখন আপনার নামটা দেখি, আপনার ফেসটা দেখি, তখন নিজের কাছে আসলে ভালো লাগে, আপনার প্রতি একটা দোয়া থাকে। আচ্ছা, এরপর লিখেছি কি, আমার কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ মানে কি? সাক্কার। আমার মানে মালানা, মালানা শরিকা মানে কোম্পানি, মালানা শরিকা সাক্কার, মালানা শরিকা মাকসুর, আমার কোম্পানি ভেঙে গিয়েছে। মালানা কোম্পানি, মালানা শরিকা সাক্কার, বাস আমার কোম্পানি ভেঙে গিয়েছে। এরপর লিখেছি তুমি আমাকে কত টাকা বেতন দিবা। কাম রাতিব আতি ইনতা, কাম মানে কি কত, রাতিব মানে বেতন, কাম রাতিব কত টাকা, আতি ইনতা দিবা, আতি মানে দেওয়া বা দিবা, বা কাম রাতিব জীব ইনতা, জীবও বলতে পারেন। কাম রাতিব কত বেতন, জীব ইনতা তুমি দিবা। জীব মানে কি? জীব মানে কি? জীব মানে হচ্ছে